প্রথমে হচ্ছে আমরা এই ডাইনিং রুমের সিলিংটা দেখব, যে হচ্ছে সিএনসি কাটিং এর মতো ডিজাইন, আবার সাইড দিয়েও কিন্তু ডিজাইনটা জিপসাম পাউডার দিয়েই।
ম্যাটেরিয়াল জিপসাম পাউডারই বলে যে করা যাবে না, আমি টাইলসের উপরে করে দেখাইছি ভাই।
সিম্পলের ভিতরে সুন্দর একটি ডিজাইন, এগুলো হচ্ছে বক্স সিলিং এর মতো। ভাই এই রুমের কাজটা তো আরো অনেক সুন্দর হয়েছে।
এই যে একটা রুমে
অনলি 4000 টাকা দিয়ে জানালার প্রত্যেকটা রুমের ডিজাইন তো ভাই আলাদা একবারে,
জি মাত্র এরকম বিশ্বস্ততার সাথে আমাদের সাথে কাজ করতে পারেন।
যে যেই ধরনের ডিজাইন চায় সেটাই তো নিতে পারবে। তার যে পাইপটা থাকে সেটা কিন্তু বুঝাই যায়।
কম বাজেটের ভিতরে চাই সেই ক্ষেত্রে এরকম হাফ সিলিং করে আর কি, যে স্পট লাইট এবং মাঝে ফিতা লাইটের সিস্টেম আছে, মাঝখানে একটা সিলিং রোজ দেওয়া।
এটা কত ইঞ্চি ভাই?
এটা 20 ইঞ্চি।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরো একটি ভিডিওতে। এই মুহূর্তে যে বাড়িতে চলে এসেছি এই বাড়ির ভিতরে যত সুন্দর রাজকীয় জিপসাম ডেকোরেশনের কাজ করা হয়েছে সবই কিন্তু করেছে আব্দুল্লাহ ভাই। এখন সরাসরি আব্দুল্লাহ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এই বাড়িতে তো সকল জিপসাম ডেকোরেশনের কাজ আপনি করেছেন, তো এই সাইটের লোকেশনটা কোথায় ভাই?
জি, ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাহপুর রাজাবাড়ি।
আর সারা বাংলাদেশে তো আপনারা কাজগুলো করে দেন।
জি, আমরা সারা বাংলাদেশের সব জায়গাতেই কাজ করে থাকি।
আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
জাফর জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন।
আর ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর 1 নম্বর গুদারাঘাট বটতলা, শালি থানার অপর সাইডে।
তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমরা মূল ভিডিওতে চলে যাব।
জি
তো প্রথমে হচ্ছে আমরা এই ডাইনিং রুমের সিলিংটা দেখব। এখানে কি কি টাইপের কাজ করেছেন ভাই?
জি, জালি কাটিং দিয়ে এটাকে আর কি রাউন্ড সিলিং বলে, জালি কাটিং দিয়ে এবং পাশে কিছু কাঠ কালারের আর কি লোফা লাগাই দেওয়া হচ্ছে, জি হাফ সিলিং এর মতন করে।
হাফ সিলিং এর মতো করেছেন সাইড দিয়ে। আচ্ছা আমি একটু দেখাই, মাঝে হচ্ছে সিএনসি কাটিং এর মতো ডিজাইন, আবার সাইড দিয়েও কিন্তু ডিজাইনটা আছে।
জি
আর বিশাল বড় কিন্তু এই রুমটা, সম্পূর্ণ রুম জুড়ে কিন্তু এই কাজটা করা হয়েছে।
জি
তো এইখানে হচ্ছে ভাই সম্পূর্ণ স্কোয়ার ফিট হিসাবেই তো কাজটা করেছেন।
জি, এগুলো স্কোয়ার ফিট করা হয়।
তো ম্যাটেরিয়াল কি কি ইউজ করেছেন এখানে?
এটা হলে গা থাইল্যান্ডের পাউডার আর কি, BK90, এটা দিয়ে আর কি আমি কাজ করি সবসময়।
মানে জিপসামের যেটা ভালো মানের পাউডার সেটা দিয়েই।
জি, জিপসামের সবচাইতে ভালো মানের এটা পাউডার।
এই মাঝের এগুলো কি জিপসামের ভাই?
জি, এটাও জিপসামের।
খরচ কেমন নেন ভাই?
এইটা শুধু জালি কাটিংয়ের আর কি, সিএনজি কাটিং না।
মাঝখানে এটাকে বোর্ড দিয়ে জালি কাটিং করা।
জি, এটা বোর্ড দিয়ে জালি কাটিং করা।
তো এগুলো পার স্কোয়ার ফিট খরচ কেমন পড়ে ভাই?
এগুলো 260 টাকা পার স্কোয়ার ফিট। মালামাল সবকিছু আমাদের, শুধু লাইট তার মালিকের থাকবে।
মাত্র 260 টাকা দিয়ে এত সুন্দর কাজ।
জি, মাত্র 260 টাকা স্কোয়ার ফিট।
সাথে কিন্তু লাইটিং আছে, লাইটিং এর ক্ষেত্রে কি খরচ আলাদা?
জি, লাইটিং এর আমরা পয়েন্টগুলো করে দেবো, তবে তার লাইট এগুলো মালিকের বহন করতে হবে।
আর কেউ যদি বলে যে আমি এত ঝামেলা যাব না, আমাকে সম্পূর্ণ কমপ্লিট করে দিতে হবে, সেক্ষেত্রে ভাই
তাহলে ভাই 400 টাকা পড়বে স্কোয়ার ফিট।
লাইটিং সহ কালার সহ।
লাইট তার সবকিছু আমাদের। জি
এমনি তো হচ্ছে 260 টাকা, আপনারা তো কালারও করে দিচ্ছেন সাথে।
জি জি জি, কালার এবং মালামাল সবকিছু আমাদের, শুধু তার এবং লাইট মালিকের।
লাইটগুলো কিন্তু একেবারে মাল্টি কালার, এমনকি স্পট লাইটগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়।
জি ভাই, এই যে একটা জানালার গেট করা আছে,
এখানে হচ্ছে জানালার গেট করেছেন,
জি ভাই, বলে যে টাইলসের উপরে মানুষ অনেকে বলে যে করা যাবে না, আমি টাইলসের উপরে করে দেখাইছি ভাই, এটা মাত্র টাইলসের উপরে।
টাইলসের উপরে জানালার গেট করেছেন, মানে এক্ষেত্রে কি ফিটিং ভালো হয় ভাই?
জি জি, এটা আমি এটাও যেরকম 30 বছরের গ্যারান্টি, এটাও 30 বছরের গ্যারান্টি। টাইলসের উপরে 30 বছরের গ্যারান্টি।
আপনাদের কাজে 30 বছরের গ্যারান্টি।
জি, 30 বছরের গ্যারান্টি।
তো এক্ষেত্রে হচ্ছে এগুলা কি স্কোয়ার ফিট হিসাব না সেট হিসাব ভাই?
এগুলো পিচ হিসাবে ভাই এরকম একটা জানালার গেট রং সহকারে 4000 টাকা, মাত্র 4000।
অনলি 4000 টাকা দিয়ে জানালার গেট।
জি, মাত্র 4000 টাকা। জি
চাইলে কিন্তু কালার সহই নিতে পারবে এটা, না?
জি, কালার সহ যে কোনো কালার দিলে ওইটাই দেওয়া যাবে,
ওকে, আর কালার ছাড়া নিলে ভাই?
কালার ছাড়া নিলে মাত্র 3000 টাকা।
তো আমরা এখন দেখলাম হচ্ছে ডাইনিং ড্রয়িং রুমের কাজ, পাশাপাশি জানালার গেট দেখালাম।
জি
এখন আমরা সোজা একটি বেডরুমে চলে যাব। এই রুমের কাজটা তো আরো অনেক সুন্দর হয়েছে।
জি, একটা রুমে। জি ভাই, একটু দেখাচ্ছে ডিজাইন খালি ডিফারেন্স, রেট একই।
রেট একবারে সেম 260 টাকা পার স্কোয়ার ফিট।
জি, রেট একবারে সেম, 260 টাকা পার স্কোয়ার ফিট।
আর কালারও কিন্তু বিভিন্ন টাইপের হয়, মানে রুমটা কিন্তু এখন সম্পূর্ণ নীল হয়ে গিয়েছে।
যে কোনো কালার দিলে ভাই ওটাই দেওয়া যাবে। জি,
আচ্ছা, তো এইখানে হচ্ছে কাজ কি কি করেছেন ভাই?
এখানেও দেখা যাচ্ছে ওই ফুল সিলিং, একটা ফুল সিলিং প্লাস এই যে একটা জানালা আছে।
এখানেও জানালার কাজ করেছেন, খরচ সেম?
জি, জানালা আছে, প্রত্যেকটা রুমে একটা করে জানালা আছে।
খরচ সেম ভাই।
জি, খরচ সেম 4000 টাকা জানালা।
যদি ভাই জানালা বড় হয় সেক্ষেত্রেও খরচ সেম,
যদি একটু বেশি বড় হয় সেক্ষেত্রে আর কি একটু বাড়তে পারে।
আলোচনা সাপেক্ষে সেটা হবে।
জি, এটা আলোচনা সাপেক্ষে।
আর এই সিলিংগুলো তো পার স্কোয়ার ফিট 260 টাকা করেই করেছেন।
জি, 260 টাকা স্কোয়ার ফিট, ম্যাটেরিয়াল জিপসাম পাউডারই।
ম্যাটেরিয়াল কি জিপসাম পাউডার দিয়েই? আচ্ছা, আর এখানেও কিন্তু চাইলে আরো অনেক ডিজাইন আছে, সেগুলো নেওয়া সম্ভব।
যে কোনো ডিজাইন দিলে ওটাই করে দেওয়া যাবে। এই যে একটা রুম আছে।
তো আমরা আরো একটি বেডরুমে গিয়ে দেখাই, প্রত্যেকটা রুমের ডিজাইনই কিন্তু আলাদা ভাই। এটা তো ভাই অনেক সুন্দর, কালারটা কিন্তু একবারে চোখে ফুটে থাকে।
জি ভাই, সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটি ডিজাইন।
সিম্পলের ভিতরে সুন্দর একটি ডিজাইন, এগুলো হচ্ছে বক্স সিলিং এর মতো আর কি।
জি
তো এখানেও স্কোয়ার ফিট খরচ সেম,
জি, এটাও 260 টাকা স্কোয়ার ফিট, রং ছাড়া 220 টাকা স্কোয়ার ফিট।
রং ছাড়া মাত্র 220 টাকা পার স্কোয়ার ফিট।
জি, রং ছাড়া মাত্র 220 টাকা স্কোয়ার ফিট। এই রুমও জানালা আছে, এটাও 4000 টাকা পিস।
আচ্ছা, 4000 টাকা পিস এটা।
জি,
আর এই যে এটাও তো সেম খরচ।
এটাও সেম একই কাজ ভাই।
আর এই যে দেখুন, এগুলা দিলে কিন্তু পর্দার যে পাইপটা থাকে সেটা কিন্তু বোঝাই যায় না,
এটা ভিতরে দিয়ে থাকে ভাই, আমরা ওরকম সিস্টেম করে দেই, দেখা যাবে পর্দার যে রডটা ওইটা দেখা যায় না, শুধু পর্দাটা দেখা যাবে।
দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। আমি একটু এখান থেকে আবার সিলিংটা দেখাই। এই কাজের সাথে হচ্ছে যে যেই ধরনের ডিজাইন চায় সেটাই তো নিতে পারবে।
জি, যে কোনো ধরনের ডিজাইন দিলে ওইটাই করে দেওয়া যাবে।
আর এটা কিন্তু রুমের যে দেয়ালের কালার আছে সেটার সাথে ম্যাচিং করে কিন্তু করা।
জি
আচ্ছা, আর এখানে মাল্টি কালার আছে, আর অবশ্যই এলইডি স্ট্রিপ লাইটগুলো দিয়ে দেন সাথে।
জি ভাই, এই যে আরো এক রুম আছে।
তো আমরা হচ্ছে আরো একটি রুমে চলে যাব। মানে সম্পূর্ণ এই ফ্ল্যাট জুড়ে কিন্তু আপনারা ইন্টেরিয়রের কাজগুলো করেছেন। এখানে হচ্ছে একটি রুমের কাজ,
কেউ যদি ভাই কম বাজেটের ভিতরে চায় সেই ক্ষেত্রে এরকম হাফ সিলিং করে আর কি এরকম কাজ করা যাবে।
এটা হচ্ছে বাজেটের ভিতরে,
যে এরকম একটা রুম দেখাচ্ছে হাফ সিলিং করলে, এটা তো দেখাচ্ছে অনেক ছোট রুম আর কি, এটা দেখাচ্ছে আমাদের 12 থেকে 13 হাজার টাকার মতন খরচ গেছে রং সহকারে।
মানে 12 থেকে 13 হাজার টাকায় একটা রুম কমপ্লিট।
জি জি, এই রুমটা 12 থেকে 13 হাজার টাকার ভিতরে এক রুম হয়ে যাবে এরকম।
কি বলেন ভাই? মানে সবাই তো চিন্তা করি যে এই ধরনের ডেকোরেশনে অনেক খরচ পড়ে ভাই, কিন্তু আসলে এই ধারণাটা কিন্তু ভুল।
জি
আপনারা কিন্তু 12-15 হাজার টাকা দিয়ে ছোটখাটো একটি রুম কমপ্লিট করতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে এইরকম ডিজাইন হবে। চাইলে তো হাফ সিলিং নেওয়া যাবে ভাই।
জি জি, হাফ সিলিং করা যাবে,
হাফ সিলিং এর ক্ষেত্রে খরচটা কেমন আসে ভাই?
একই খরচ ভাই, এটা মাপে কম আসে যেমন।
মানে যতটুকু কাজ হবে।
ফুল সিলিংয়ে যেমন পুরো রুমের মাপ আসে, আর এটা যেতটুকু কাজ হবে অতটুকুর মাপ হবে স্কোয়ার।
আচ্ছা, আর মাঝখানে একটি সিলিং রোজ দেওয়া, এটা কত ইঞ্চি ভাই?
জি, মাঝখানে একটা সিলিং রোজ দেওয়া, এটা 20 ইঞ্চি।
কেউ যদি আলাদা নেয় সেক্ষেত্রে খরচ কেমন পড়বে?
আলাদা দিলে এরকম একটা 20 ইঞ্চি রোজ মাত্র 1000 টাকা।
আচ্ছা, মাত্র 1000 টাকা কালার সহ।
1000 টাকা রং সহ, জি কালার সহ। ছোট একটা জানালা ছিল, এটা আমরা একটা জানালা পর্দার ডিজাইন দিয়ে দিয়েছি।
এইখানে একটি ছোটখাটো জানালার পর্দার ডিজাইন আপনারা করে দিয়েছেন, পর্দার বক্স আর কি মূলত।
জি
তো আমরা হচ্ছে আরেকটি রুম আছে সেখানে যাব এখন। ওকে,
জি ভাই, আরো একটা রুমে কাজ দেখাবো, আসুন।
এইখানে হচ্ছে আরো একটি বেডরুমের কাজ করা হয়েছে। প্রত্যেকটা রুমের ডিজাইন তো ভাই আলাদা একবারে, আবার চাইলে কিন্তু একই ডিজাইন নিতে পারবে, এটা যার যার চয়েসের উপরে।
আলাদা, জি একই ডিজাইনও দিতে পারবো। জি জি
তো এটা হচ্ছে একটি বড় সাইজের বেডরুম, বেডরুমে কিন্তু সুন্দর ডিজাইন করেছেন। তো এখানে হচ্ছে সম্পূর্ণ স্কোয়ার সিলিং, সাইড দিয়ে স্পটলাইট করা,
জি, স্কোয়ার সিলিং, জি স্পটলাইট এবং মাঝে ফিতা লাইটের সিস্টেম আছে।
আর চাইলে তো এক কালার লাইটও নেওয়া যাবে।
জি, এক কালার লাইটও দিতে পারবো বা যে কোনো কালার দিলে ওরকম কালার দিতে পারবো।
তো এই সাইডে ক্লায়েন্টের চয়েস ছিল হচ্ছে মাল্টি কালারের লাইট, সেক্ষেত্রে আপনারা এটাই দিয়েছেন।
জি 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 জি,
আর এই যে এখানে হচ্ছে বড় জানালার কিন্তু একটি গেট, এটার ক্ষেত্রে কি খরচ সেম নিয়েছেন ভাই?
বড় জানালা, জি এটাও সেম ভাই, এই জায়গায় অনেক কাজ করছে তো সেই ক্ষেত্রে আর কি একই রেট দিয়ে দিচ্ছি।
যেহেতু বেশি কাজ সেহেতু আপনারা এই খরচেই করে দিয়েছেন।
জি জি
আবার এই যে এখানে আরো একটি কাজ আছে, আর অবশ্যই কিন্তু এই সিলিংগুলো কিন্তু করলে অনেক সুন্দর লাগবে। অনেকের অনেক ধরনের চয়েস থাকে, কেউ একটু কালারফুল পছন্দ করে, কেউ একটু সিম্পল পছন্দ করে।
জি, যে কোনো ধরনের কালার দিলে ওটাই দেওয়া যাবে।
তো আব্দুল্লাহ ভাই, এতক্ষণ আপনার এই সাইটে এই ফ্ল্যাটে যে কাজগুলো করেছিলেন সবগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি
আর ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন আপনারা করে থাকেন সেটা তো আমরা অবশ্যই শুনলাম।
জি
আপনার নাম্বারটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে সবাই সরাসরি যোগাযোগ করে কাজগুলো করাতে পারে।
জি জি অবশ্যই।
আর আশা করব সবাই আপনার কাছ থেকে ভালো একটি সার্ভিস পাবে।
জি
তো ক্লায়েন্টের উদ্দেশ্যে কিছু বলতে চান ভাই?
জি অবশ্যই, আপনারা কাজ করাইলে আগে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখে তারপর কাজ করেন, এরকম বিশ্বস্ততার সাথে আমাদের সাথে কাজ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করলে জি এই কাজগুলো করতে পারবে।
যোগাযোগ করে এই কাজগুলো করাতে পারবে। আর অবশ্যই হচ্ছে আপনারা 30 বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
জি, আমরা 30 বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওকে, তো এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।